আসসালামু আলাইকুম দর্শক, ভাই রে ভাই, বাংলাদেশের এই প্রথম কোনো সিম কোম্পানি এমন উদ্যোগ নিল। ভিডিওটা আজকে আপনারা শেয়ার করবেন। আমি বিশ্বাস করি ভাই, আপনার ভাই বন্ধুরা সব প্রবাসে আছে, যে কোনো একজন না একজন প্রবাসে আছেই। বাংলাদেশে এই প্রথম গ্রামীণ ফোন কি অফারটা দিল দেখেন, এখন থেকে 6 ঘন্টা আগে তারা এই বিষয়টা প্রকাশ করেছে, এই প্রথম ভাই। এখানে দেখেন বিষয়টা কি একদম ক্লিয়ার হন, যারা প্রবাসে আছেন বা আপনার আত্মীয় স্বজন প্রবাসে গেছে তাদেরকে দেখার সুযোগ করে দেন। ভাই আমাদের অনেক প্রবাসী আছে যারা তাদের শখের সিমটা হারাইছে, সিম বলতে মোবাইলের সিম, বিদেশে চলে গেছে, ওই দেশে তো সেই সিম সচল হয় না, সে ওই সিম চলে না। দেখা গেল যে দীর্ঘদিন ব্যবহার করার না করার ফলে সেই সিমটা অন্যজনের কাছে কোম্পানি বিক্রি করে দিচ্ছে। এটা একটা বড় সমস্যা ভাই। এই সমস্যার সমাধান গ্রামীণ ফোন নিয়ে আসছে। তো দর্শক শ্রোতা দেখেন, আপনারা শেয়ার করে দেবেন আপনার এবং প্রবাসী ভাইদের কিন্তু উপকার আসবে, এবং আপনারাও জেনে রাখলেন, আপনারাও বলতে পারবেন। তো দেখেন গ্রামীণ ফোন এখানে কি বলতেছে, যতদিন পরেই দেশে ফিরুন সিম থাকবে অন। মাশাল্লাহ। আচ্ছা, এটা সুবিধা কি অসুবিধা কি এবং আমাদের কি করতে হবে, চলেন আমরা একটু বিস্তারিত দেখি যে আমরা আর কি পাবো, আসলে আমাদের সুবিধাটা কি পাবে যারা এটা করবে। বিদেশে যদি গ্রামীণ ফোন সিম চালাইতে হয় এখন তাদের কি কি করতে হবে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব, ঠিক আছে? সো আপনারা এখানে এই লেখাটা একটু পড়ে নিতে পারেন, ঠিক আছে? এখানে স্পষ্ট লেখা আছে, এখন বিদেশে বসেই নিশ্চিন্তে ব্যবহার করুন আপনার গ্রামীণ ফোন প্রিপেড নম্বর আর উপভোগ করুন প্রবাসী রোমিং অফার। এই অফারটি আপনি বিদেশে থাকাকালীন 3 বছর বা 5 বছর সময় পর্যন্ত আপনার জিপি কানেকশন লাইভ রাখবে এবং আপনার নম্বরে আসা সকল ইনকামিং এসএমএসই আপনি পাবেন। অর্থাৎ ভাই আপনি এটা করলে আপনি ওই দেশে বসে থেকে আপনার ফোনে যত এসএমএস আসবে, ব্যাংকের এসএমএস আসতে পারে, বিভিন্ন ওটিপি আসতে পারে, তো সেগুলো কিন্তু আপনি কাজে লাগিয়ে আপনি বিভিন্ন লেনদেন বা বিভিন্ন কিছু কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। ফেসবুকের কোড আসতে পারে, আপনার সিমটা কিন্তু অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে, গ্রামীণ ফোন। তো এবার আসেন আমাদের যারা প্রবাসী আছে তারা তাদের গ্রামীণ ফোনটা সিমটা অ্যাক্টিভ করার জন্য কি করবেন ভাই, কি করবেন দেখে রাখেন, মনোযোগ দিয়ে শুনেন। আপনাদের জন্য দুইটা প্যাকেজ তারা নিয়ে আসছে। এক হচ্ছে আপনি যদি 994 টাকা রিচার্জ করেন তাহলে 3 বছরের জন্য গ্রামীণ ফোন বলতেছে যে আপনার অ্যাকাউন্টের মেয়াদ আমরা 3 বছর দিব। 3 বছরের মধ্যে কোম্পানি আপনার সিম বিক্রি করবে না। সো এই 3 বছর আপনার সিম যে বিক্রি করবে না, এটার জন্য আপনাকে 994 টাকা রিচার্জ করতে হবে। আপনি সাথে কি পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি পাবেন হচ্ছে আনলিমিটেড ইনকামিং SMS, অর্থাৎ বিদেশে বসে SMS receive করতে পারবেন, এবং 3 জিবি ইন্টারনেট যেটা আপনি বাংলাদেশে বসে ব্যবহার করবেন। আর আপনি যদি চান যে আপনার অ্যাকাউন্টের মেয়াদ 5 বছর করে দেওয়া হোক, তাহলে আপনি 1494 টাকা রিচার্জ করতে পারেন, ঠিক আছে। এখানে আসেন, কিছু বিষয় আছে, যেমন গ্রামীণ ফোনের সাথে কোন কোন দেশের রোমিং চালু আছে, এই বিষয়টা আপনার কিন্তু জানতে হবে, ঠিক আছে। আপনি একটু সার্চ দিলে পেয়ে যাবেন। সো দর্শক শ্রোতা, এবার আসেন যে আসলে সুবিধা কি অসুবিধা কি, এবং আপনাদের মনে যে প্রশ্নটা আছে সে প্রশ্নটার উত্তর আমি দিব। সো প্রথমে আসেন সুবিধা বলতে বাইরের দেশে যাওয়ার পরে আমার সিমটা বিক্রি হবে না, সুবিধা বলতে আমি বাইরের দেশে বসে থেকে আমার সিমের নেটওয়ার্ক আমি পাবো। তো দেখা গেল যে আমি মেসেজ পাবো, আমি ইনকামিং মেসেজ দিয়ে অনেক কাজ করে ফেলতে পারবো। এই হচ্ছে সুবিধা। অসুবিধা বলতে ভাই 994 টাকা দিব আমি ফাও ফাও এই সেবাটা নেওয়ার জন্য, যে আমি আমার SMSটা চালু থাকবে এবং আমার 3 বছরের জন্য আমার সিমটা বিক্রি হবে না। এই 994 টাকা দিয়ে তো এছাড়া তো আর আমার কোনো সুবিধা আমি পাচ্ছি না, তাই না? সো এটাও অনেক বড় ব্যাপার, আপনি এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এরপরে আসেন আরও কিছু ব্যাপার, আপনাদের মনে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা বলতে পারেন যে ভাই অনেকেই যে আমি অলরেডি প্রবাসে আছি, আমি সিমটা নিয়ে গেছি, আমি সিমটা নিয়ে আসছি প্রবাসে। ভুল করছেন অবশ্যই, কারণ ওই দেশে তো গ্রামীণ ফোনের নেটওয়ার্ক নাই, রোমিংও চালু করে নিয়ে যান নাই। সো আপনি প্রবাসে আছেন, এখন কি করবেন আপনার এই গ্রামীণ সিমটা অন করার জন্য? এখানে একজনের কমেন্টের উত্তর দিছে গ্রামীণ ফোন কোম্পানি, আপনার দেশে থাকা যে কোনো বন্ধু বান্ধবরে বলেন এই পরিমাণ রিচার্জ করে দিতে, তাহলে আপনার সিমটা অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি ওই দেশে নেটওয়ার্ক পাবেন। যদি আপনার গ্রামীণ ফোনের সাথে ওই দেশের পার্টনারশিপ থাকে, সেখানে আপনি পাবেন, আপনি SMS service পাচ্ছেন এবং সিমটা কিন্তু আপনার রান হবে আর কি। এখন আপনাদের কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনার সিমটা আদৌ আপনার নামে এখনও আছে কি না, এই বিষয়টা আপনার আগে নিশ্চিত হবে। আপনারা জানেন যে একটা সিম 15 মাস বা তার বেশি ব্যবহার না করলে, অর্থাৎ 450 দিনের বেশি ব্যবহার না করলে সেই সিম কিন্তু কোম্পানি অন্যজনের কাছে বিক্রি করে দেয়। অর্থাৎ আপনি যদি 15 মাস ওই সিমে কোনো টাকা রিচার্জ না করেন, তাহলে কোম্পানি কিন্তু অন্যজনের কাছে আপনার সিমটা বিক্রি করে দিয়েছে। আপনার যদি বিশ্বাস থাকে যে না ভাই আমার 15 মাস হয় নাই বা সিমটা আমার নামে আছে, আমি শিওর, আমি প্রবাসে যায় থাকি আর দেশে থাকি বা প্রবাসে যাব, সো সেক্ষেত্রে আপনি এই সিদ্ধান্ত কিন্তু মানে ভেবে নেবেন যে প্রথমত আপনার সিমটা আপনার নামে আছে, এটা আপনি নিশ্চিত। এরপরে আপনি এই সার্ভিসটা কিন্তু দেশের যে কোনো বললেই তারা জাস্ট রিচার্জ করে দিলেই কিন্তু, বা তাদের ওয়েবসাইট থেকে আপনি রিচার্জ করে নিলেই কিন্তু ওই দেশে আপনার কি হবে, আপনার সিমটা অন হয়ে যাবে। তো ভালো থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগছে গ্রামীণ ফোনের এই বিষয়টা আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ হাফেজ।
যে কোনো ব্রাউজারে যায় জিপি রোমিং লিখে সার্চ দিবেন। দেখেন গ্রামীণ ফোন কোম্পানি তো আর বাইরের দেশে যায় টাওয়ার বসায় নাই, তাই না? ওই দেশের থাকা কোনো অপারেটরের সাথে তারা চুক্তিবদ্ধ হয়েছে। সো আপনার দেশে আছে কি না এটা দেখতে হইলে আপনি এখানে দেখবেন যে এখানে কিন্তু দেশগুলো আছে, কোন কোন দেশের সাথে তারা চুক্তিবদ্ধ আছে। সো আমি এখানে একটা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, হ্যাঁ। সো এখানে দেখেন সাপোজ সৌদি আরব, আমি লিখে দিলাম যে সৌদি আরব। সৌদি আরবের সাথে আমরা যদি সার্চ দিই এখানে দেখবো যে সৌদি আরবের STC যে মোবাইল অপারেটর আছে তাদের সাথে তাদের চুক্তি আছে। তো এই সার্ভিসটা নিলে তাদের নেটওয়ার্কের মাধ্যমে আপনার জিপি সিমটা অন থাকবে, আপনি মেসেজ পাবেন।